শুক্রবার সকাল থেকে ফের ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের শিকদারপুর গ্রাম। গঙ্গার জলস্তর বৃদ্ধির সাথে গঙ্গায় তলিয়ে গেল প্রায় 10টি বাড়ি। তলিয়ে গিয়েছে প্রচুর পরিমাণে গাছপালা এবং ফাঁকা জমি। এক সাইডে গঙ্গা ভাঙন হতে হতে হঠাৎ করে অন্য সাইডে ভাঙন প্রবেশ করায় কার্যত বাড়িঘরের যাবতীয় আসবাবপত্র সবকিছু গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। এলাকা জুড়ে যেন আতঙ্ক আর হাহাকার সৃষ্টি হয়েছে। গঙ্গা গর্ভে বাড়ির যাবতীয় মালামাল এবং আসবাবপত্র তলিয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। আশেপাশে প্রায় শতাধিক পরিবার বাড়ির শেষ আসবাবপত্রটুকু নিয়ে অন্যত্র পালানোর চেষ্টা করছেন। গঙ্গা তীরবর্তী এলাকার বাসিন্দাদের দাবি, কয়েকদিন ধরে লাগাতার জলস্তর কমলেও এই মুহূর্তে গত দুদিন থেকে ব্যাপক পরিমাণে বেড়েছে গঙ্গার জল। যেভাবে জল বাড়ছে তাতে ভাঙনের আতঙ্ক আর উদ্বেগ আরও ছড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে।
সরে যাও, সরে যাও, সব সরে যাও।
দেখো, পড়ে গেলে তো নিয়ে যাবে, আর কেউ যাবে না।
অবশ্যই প্রাণ পাওয়া যাবে না। এখানে চলে যেতে হয়তো বেঁচে থাকলে 10 বছর 20 বছর পর হবে।
ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের ধামাকা অফার নিয়ে শামশেরগঞ্জে পথ চলা শুরু করিয়ে মোটরসের। আমাদের এখানে মিলবে ইয়াকুজা কোম্পানির সব ধরনের মডেলের স্কুটার। উদ্বোধন উপলক্ষে পুজো পর্যন্ত গ্রাহকদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় উপহার। একবার চার্জ দিলেই দিনভর চলবে স্কুটার। তাই আর দেরি নয়, পেট্রোলের এই মূল্যবৃদ্ধির সময় চার্জ দিয়েই বাইকের আনন্দ উপভোগ করতে একেবারে স্বল্প মূল্যে ইয়াকুজা কোম্পানির ইলেকট্রিক স্কুটার নিন আপনিও। টিএস মোটরসের ঠিকানা চকসাপুর, পাকুর রোড, ওটু হাসপাতালের নিকটে, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নাম্বার 7585975070, 9749751270।